Hello and welcome back to my channel. আমি দিয়া আর তোমরা দেখছো Diyaas World। Diyaas ওয়ার্ল্ডের আরও একটি সুন্দর ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। এখানে কিন্তু একটা মৃত মাছ দিয়ে আমি শুরু করলাম আজকের ব্লগটা, দেখতেই পাচ্ছ। এখানে এই বালতিতে আমার মেয়ের জন্য প্রত্যেক দিন আনা হয় শিঙি মাগুর মাছ, যেটা জিইয়ে রাখানো হয়। তো তার মধ্যে একটা মাছ আগের দিন ও দেহ ত্যাগ করেছে।
সত্যি শশুরমশাই যখন বাবার মতো হয় তখন জীবনে আর কি চাই। এই লজেন্সটা ইদানিং খেতে আমি ভীষণ ভালোবাসি, তাই জন্য বাবা দেখো নিয়ে এসেছে এক জার, আর আমি তো দেখে ভীষণই খুশি হয়ে গেছি সকাল সকাল। তো এখনও ঢাকনাটা খুলিনি, তা তোমাদের সাথে একটু শেয়ার করি ভাবলাম। আমার তো ভীষণই ভালো লাগছে। আমার বাবাও এরকমই ছিল জানো, যখন যেটা ভালোবাসতাম না বাবা অনেক অনেক নিয়ে আসতো। তো দেখো, thank you so much বা এতগুলো চকলেটস অ্যালপেনলিবে।
চকলেটের ডাব্বাটা তো খুব সুন্দর করে যত্ন করে রেখে দিলাম, এবার শুধু হাঁটতে চলতে খাওয়ার পালা। তারপরে এখানে দেখো প্রথমবার আমার মেয়ে দই খাচ্ছে, ওর দাদা নিজে হাতে করে কিনে নিয়ে এসে খাইয়েও দিচ্ছে। আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, কারণ মেয়ে যখনই কোনো নতুন খাবার ট্রাই করে না আমার ভীষণ ভয় লাগে যে কি হয়। আর এখানে দেখছো আমাদের ঘরে অনেক লোক, কারণ এতটাই গরম পড়েছে, গরমে দাবদাহে এরা বেচারা ঘরে টিকতে পারছে না। প্রত্যেকেরই অ্যালবেস্টারের চাল, এত গরম, আর আমাদের নিচের ঘরটা প্রচণ্ড ঠান্ডা, তাই সবাই এখানেই একটু বসে আড্ডা দিচ্ছিল। আর সন্ধ্যা হয়ে গেল, তারপর মা দেখো ওখানে অনেক তেঁতুল নিয়ে বসেছে, তেঁতুলগুলো ছাড়াচ্ছে, আর আমার মেয়ে মুড়ি দাও মুড়ি দাও করে পাগল করছে। আর এখানে যে মুড়ি ঢেলে দিচ্ছে পুচকু আর বাবা মিলে। আর দেখো সন্ধেবেলা ওর দাদা একটা গেঞ্জি নিয়ে এসছে, দুটো তিনটে নিয়ে এসছে, তার মধ্যে অলরেডি একটা পরে ও ভুতু সেজে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো এত সুন্দর লাগছে, তাই জন্য আমি ভাবলাম যে একটু আয় দেখি, হেঁটে আয়, তাকা মাম্মা এদিকে তাকা। ও তাকাচ্ছেই না, ও মুড়ি খেতে ভীষণই ব্যস্ত। তাই জন্য আমি এই সাইড থেকে পিছন থেকে এইভাবে ভিডিওটা করলাম। অনেকবারই বললাম একটু হেঁটে আয় দেখি। দেখো কত তেঁতুল নিয়ে বসেছে। আমাদের অনেকই তেঁতুল খাওয়া হয় জানো, চাটনি, টমেটোর চাটনি তেঁতুল ছাড়া রোচেই না আমাদের। আর এই যে ছোলা মটর দিয়ে বাবা মুড়ি খেতে স্টার্ট করেছে, আর ওদিকে আমি রাতের রান্নার জোগাড় করছি, কারণ আগের দিন ফ্রিজে অনেক কিছু ছিল রান্না বান্না, দুপুরে সব কিছু খাওয়া হয়ে গেছে, এবার রাতে তো একটা রান্না করতে হবে। আর স্যাটারডে যেহেতু আমাদের নিরামিষ ডে, তাই জন্য ফ্রিজে থাকা মাছটা রান্নাই করতে হলো।
রাত্রিবেলা ভাত আর মাছের ঝোল করব এটাই ভেবেছি। আর এখানে দেখো আমার 5G connection নেট পেয়ে মহা আনন্দে মনীষা রানী বসে বসে নেট ঘাঁটছে।
এ মুখ তোল, আইব্রোটা দেখি কেমন হয়েছে।
পাশে দেখো দু তিনটে নাইটি কেনা হয়েছে আজকের, মার জন্য দুটো, আমার জন্য।
ও সাটা, ওর ভিডিও চালাবে।
দুপুরবেলা বাবার জন্য চুনো মাছ রান্না করা হয়েছিল, সেটার মধ্যে একটুখানি রয়ে গেছে। আর এই যে চাল আমি ধুয়ে নিচ্ছি, মাছ ফ্রিজ থেকে বার করে এই যে আমি জলে ভিজিয়ে দিয়েছি। এইবার শুধু ঝটপট রান্না করার পর পালা। এবার ব্যাপার হচ্ছে কি, গরমকালে শুধু ঝটপট রান্না মুখেই বলা যায়, করতে গেলে তো ওরে বাবারে, সে যে কি গরম। আর এখানে দেখো জানলা থেকে বৌদি জামরুল খাবে এটাই বলছে আমাকে রোহান। আবার দেখো বাবাদের জন্য সবার জন্য চা বানাচ্ছি আমরা, আমি মনীষা চিনি দিয়ে আর বাবা মা বাতাসা দিয়ে। এদিকে ভাত ফুটে উঠেছে আর ওদিকে চায়ের জল ফুটছে। পরবাবুকে ফোন করলাম চা খাওয়ার জন্য, কিন্তু সে তো আর চা খেতে এলো না, বলছে আমি 9:30টায় যাব, তারপরে চা খাবো। ভাতটা ফুটতে লাগুক, ততক্ষণে ভাবলাম চাটাই করি। এদিকে মাছ ভাজা স্টার্ট করে দিয়েছি, তরকারি আলু কেটেই রেখেছি, শুধু রান্না করার পালা। ব্যাস রান্না বান্না করে রাত্রে ডিনার করে নিয়েছি। সবার আগে মনাকে খাইয়ে আমি খাইয়ে উপরে চলে এসেছি, কারণ এরা সবাই এত লেট করছিল, আমার শরীর আর ভালো লাগছিল না, কখন গিয়ে একটু নিজের রুমে গিয়ে শোবো। এই যে মনা দেখো শুধু শুয়ে পড়ছে, রোহান তখনও রয়েছে আর আমি বসে আছি। ব্যাস সারাদিন এরকমই একটা ছোটোখাটো ছোট্টখাট্ট ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার ভিডিও তোমাদের খুবই ভালো লাগে, আর ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। Thank you.